জীবনে যদিও যা সাজনা ডাঁটা কাটতে বসছি, বাট বসার পরে যে আমার এরকম একটা অবস্থা হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। Hello everyone, welcome to my another new blog. আমি আমার লাইফে মনে হয় কখনো এই ডাঁটাগুলো কাটি নাই, মানে এটা আমার একদমই পছন্দ না বলতে গেলে। আর এটা ফার্স্ট টাইম মনে হয় আমি কাটতে বসছি, কেননা এগুলো হচ্ছে আমাদের বাবার বাড়ি আর কি, গ্রামের বাড়ি থেকে পাঠাইছে। অবশ্যই যে এগুলো ভালো এটা মানতে হবে, কেননা এগুলো রান্নার সময় এত সুন্দর সিদ্ধ হয়েছে যে বলার বাহিরে। তো এই ফার্স্ট টাইম আমি তোমাদের ভাইয়ের সাথে বসছি, তোমাদের ভাইয়াও কাটতেছে আমিও কাটতেছি। বিশ্বাস করবে না, এখানে মনে হয় মেবি অনেকগুলোই হবে, তোমরা দেখলে বুঝতে পারবা। এগুলা কাটতে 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 মনে হয় আমার নখ টখ সব ব্যথা হয়ে গেছে, কেননা এই সাদা অংশগুলো নখ দিয়ে উঠে ফেলে দিতে হয়েছে। আর এই এতগুলো সাজনে ডাঁটা কাটছি, তার মধ্যে এই এতগুলো যদি ময়লাই বের হয় তাহলে বলো ডাঁটা কি কাটছি আমি। মানে এগুলো কাটতে কাটতে কি বলবো, আমার হাত পা সব ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে। আর এই এতগুলো সজনে ডাঁটার মধ্যে এতগুলো ময়লা, আমি বুঝি না ভাই এত ময়লা কেন। তো এই ময়লাগুলো পরিষ্কার না করতে এখানে দুইটা আম নিয়ে আসছি, আমগুলো ভর্তা করা শুরু করে দিছি, কেননা আমগুলো খেতেই হবে, নয়তো না দেখো আশেপাশে ময়লাগুলো দেখলেই বুঝতে পারবা যে আমরা এখান থেকে এখনও উঠি নাই। তো এই আমগুলো প্রচণ্ড টক ছিল, প্রচণ্ড টক। দেন হচ্ছে তোমাদের ভাইয়াকে দিছি রান্না করতে, যে তুমি আজকে রান্না করো সজনে ডাঁটা। ও কিন্তু মাশাআল্লাহ এই তরকারিটা অনেক ভালো রান্না করে। আর বরাবরই এটা যতবারই নিয়ে আসে এগুলা কেটে দেয় আমার আম্মু, নয়তো তো কাটে তোমাদের ভাইয়া, রান্না করে তোমাদের ভাইয়া, আমি কিন্তু কখনো করি না। তো রান্না করে শেষ দুপুরে আমরা খাওয়া দাওয়া করছি। বিকালবেলা হচ্ছে এরকম বৃষ্টি নামছে, এত ভালো লাগতেছিল বৃষ্টিগুলো। আলহামদুলিল্লাহ এবছর প্রথম বৃষ্টি দেখলাম মানে আমাদের এলাকায়। হয়তো তোমাদের এলাকায় কখনো হয়েছে কিনা অবশ্যই সবাই জানাবা, এবং কার কার এলাকায় আজকে বৃষ্টি হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করবা। দেন তারপরে বৃষ্টি হতে হতে তোমাদের ভাইয়া বলতেছিল যে একটু ঝাল টাইপ কিছু খাবে, মানে এরকম হলে ভালো লাগতো, বলতেছে না যে খাবে। তখন আমার মাথায় চিন্তা আসলো তাহলে আমরা রামেন রান্না করতে পারি ঝাল ঝাল। তো যাই হোক রামেন রান্না করছি, নেক্সট ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবা, ওটা পুরো ব্লগটা এর পরের ব্লগে তোমরা দেখতে পাবা। দেন হচ্ছে এই সজনে ডাঁটা আরেকটা গল্প করি। এই সজনে ডাঁটাটা আমার মেয়ে যখন খাইছে ওর চোখ মুখ একদম ফুলে, কি বলবো তোমাদের, আমি লাস্ট ভিডিও শেষে পিকচারটা শো করে দিব, তোমরা দেখলেই বুঝতে পারবা। দেন ওর মনে হয় যে সজনে ডাঁটাতে অ্যালার্জি, আমি ফার্স্ট টাইম দেখলাম, যেহেতু ও কখনো খায় না, এবার খাইছে। খাওয়ার পর পরে ওর মুখ চোখ হাত পা সব একদম ফুলে, মানে কি একটা অবস্থা হয়েছে বলে বোঝানো যাবে না। আর এই রামেনটাও কিন্তু ভীষণ মজার হয়েছে। এটার রেসিপি যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখতে হবে। দেন আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেন আমার জন্য অনেক অনেক দোয়া করে যেন নেক্সট আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দিতে পারি। সো আল্লাহ হাফেজ।